আসসালামু আলাইকুম। ঘরে বরকত না আসার ছয়টি কারণ এবং অভাব দূর করার দোয়া জেনে নিন। রিজিক নির্ধারণ থাকার পরও যেমন কিছু কাজ বা আমলের মাধ্যমে এটি বাড়ানো সম্ভব, তেমনি কিছু কাজ ও কারণে রিজিক ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তুমি বলো, নিশ্চয়ই আমার রব যাকে ইচ্ছা তার রিজিক সম্প্রসারিত করে দেন আর যাকে ইচ্ছা তার রিজিক সংকুচিত করে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। সূরা সাবা আয়াত ছত্রিশ। পবিত্র কোরআনে ও হাদিস থেকে জানা যায়, বেশ কিছু কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ রিজিকে বারাকা কমে যায়। কাজগুলো হলো: নম্বর এক, পাপ কাজে লিপ্ত হওয়া। যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হলো গুনাহ বা পাপাচারে লিপ্ত হওয়া। সাওবান রাদিয়াল্লাহু আনহু বিবরণে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তকদির রাদিয়াল্লাহু আনহু পরিবর্তন করতে পারে। আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে মাজাহ হাদিস নং চার হাজার বাইশ। নম্বর দুই, আল্লাহর কৃতজ্ঞতা ও নিয়ামতের শুকরিয়া আদায় না করা। মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় না করে তখন তার থেকে সে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়, আর এতে সে ক্ষতিগ্রস্ত হয় মানব জীবনে এবং তার কমে যায় রিজিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। নম্বর তিন, মিথ্যা কসম খাওয়া ও ধোঁকা দেওয়া। মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোঁকা দিলে আয় উপার্জনের বরকত চলে যায়, আর বরকত চলে যাওয়া মানে রিজিক ক্ষতিগ্রস্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেনা বেচা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো, কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায়। নম্বর চার, সুদের কারবার করা। সুদের মাধ্যমে ব্যবসা বৃদ্ধি হয়। আপাত দৃষ্টে এমনটা মনে হলেও সুদের কারবারের দ্বারা ব্যবসার বরকত নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদকায়ে বর্ধিত করে দেন। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াত্তর। নম্বর পাঁচ, জাকাত না দেওয়া। জাকাত ইসলামের অন্যতম স্তম্ভ বা মৌলিক বিধান। জাকাতের বিধান প্রণয়ন করে ধনী দরিদ্রের মধ্যে ভারসাম্য ঠিক রেখেছে ইসলাম। সঠিকভাবে জাকাতের বিধান আদায় না করলে রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয় এবং এতে রিজিক ক্ষতিগ্রস্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতি জাকাত আদায় করা বন্ধ করে দেয়, আসমান থেকে তখন বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকতো তাহলে আর কখনো বৃষ্টি হতো না। ইবনে মাজাহ হাদিস নং চার হাজার উনিশ।
নম্বর ছয়, হারাম উপার্জন। হারাম উপার্জনের রিজিকের বরকত কমা প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মানব জাতি, তোমরা পৃথিবী থেকে হালাল ও পবিত্র বস্তু ভক্ষণ করো। সূরা বাকারা আয়াত একশো আটষট্টি। স্রষ্টার ঐশী নির্দেশ অমান্য করে হারাম উপায়ে উপার্জন করলে রিজিকে বরকত কমে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল ও বৈধ উপায়ে সম্পদ অর্জন করে তাকে বরকত দান করা হয়, আর যে ব্যক্তি হারাম ও অবৈধ পন্থায় সম্পদ অর্জন করে সে এমন ব্যক্তির মতো আহার করে ও তৃপ্ত হয় না, অর্থাৎ সে যতই ভক্ষণ করুক না কেন তার ক্ষুধা নিবারণ হয় না। মুসলিম হাদিস এক হাজার বান্ন। অভাবমুক্ত হতে চাইলে আল্লাহ তাআলা আমাদের একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। অভাব মোচনে এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব, আর তা হলো, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাদাইতাম মিনাস সামাই তাকুনু লানা ইল্লাদি আউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুল রাজিকিন। অর্থ, হে আমাদের প্রভু প্রতিপালক আল্লাহ, তুমি আকাশ থেকে আমাদের জন্য খাবার ভর্তি খাঞ্জা অবতীর্ণ করো, যেন তা আমাদের প্রথম অংশের জন্য আর আমাদের শেষ অংশের জন্য আনন্দ উৎসব হবে, এবং তোমার পক্ষ থেকে একটি নিদর্শন তুমি আমাদের রিজিক দান করো, প্রকৃতপক্ষে তুমিই উত্তম রিজিকদাতা। বিখ্যাত তাবেঈ হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি এ বাক্যগুলো সাতবার বলবে আল্লাহ তাআলা তার সত্তরটি অভাব দূর করবেন। তার মধ্যে রয়েছে মানুষের অভাব, আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বিরত থাকা এবং নেক আমলে মশগুল হওয়া সম্ভব না। মহান আল্লাহ তাআলা আমাদের রিজিকের প্রভূত বরকত দিন এবং তার সন্তুষ্টির চাদরে আবৃত করে নিন। কুরআন সুন্নাহর দিক নির্দেশনাগুলো যথাযথ মেনে চলার তৌফিক দিন। আমিন।